আসসালামু আলাইকুম। গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি দিওয়ানা আমার ভালোবাসা সিজন টু, লেখনিতে রিক্তা ইসলাম মায়া, পর্ব দুই। আজ এক মাস পূর্ণ হলো মায়া খানবাড়িতে। এই বিগত এক মাসে মায়া এই খানবাড়ি পরিবারের সদস্য একজন হয়ে উঠেছে, যার মধ্যমণি মায়া। মায়াকে ঘিরেই দিন পার হচ্ছে আপাতত হেনা খান ও আরাফ খানের। এরই মধ্যে মায়াকে নিজেদের স্কুলেও ভর্তি করেছেন তারা। কিন্তু মায়ার পড়ালেখা নিয়ে নতুন নতুন সব পাগলামো উদ্ভব হচ্ছে দিন বা দিন। মায়াকে এক প্রকার বাধ্য করেই খান পরিবারের নিজস্ব স্কুল বাংলা মিডিয়াম স্কুলে নাইনে ভর্তি করিয়ে দেন আরাফ খান। খানবাড়ি থেকে পাঁচ দশ মিনিটের রাস্তা মায়ের স্কুল। স্কুলে পৌঁছে দেওয়ার বিষয়টি পরে যথাযথভাবে ড্রাইভারের কাঁধে। কিন্তু এতেও বাদ সাধল মায়া, কিছুতেই একা যাবে না স্কুলে। তাই সাদা স্কুল ড্রেস পরিহিত অবস্থায় এই মুহূর্তে ঘাপটি মেরে দাঁড়িয়ে আছে হেনা খানের সামনে। স্কুলে কিছুতেই যাবে না বলে নতুন আবদার জুড়ে আছে, আর তার রেশ নিয়েই চোখ মুখ বিরক্তিতে ছিল কুঁচকানো। আর তার সহিত বলে উঠল, আমি আর একা একা স্কুলে যেতে পারবো না দাদি। হয় তুমি আমার সাথে স্কুলে চলো, নয় আমিও আর স্কুলে যাব না। তুই কি বলছিস? এ বয়সে তোর সাথে আমার স্কুলে যেতে হবে মায়া? হ্যাঁ, আমি যেতে পারলে তুমিই যেতে পারবে না দাদি? তোর আর আমার বয়স এক হলো যে আমি তোর সাথে স্কুলে গিয়ে বসে থাকবো? তুই কি এখনো ছোট আছিস মায়া, যে হাত ধরে স্কুলে পাঠাবো আমি? জানি না, আমি জানি না দাদি, আমি একা স্কুলে যেতে পারবো না। ব্যাস, আমার ভয় করে একা একা স্কুলে যেতে। বিরক্তিতে গাল ফুলিয়ে। এক সপ্তাহ ধরে স্কুলে যাচ্ছিস, তারপরও তোর ভয় করে? ড্রাইভার নিয়ে যায়, আবার ড্রাইভারই নিয়ে আসে, তাহলে তোর ভয়টা কোথায় শুনি? টপ মারিস আমার সাথে পড়াচুরি করার জন্য? হ্যাঁ, রাগী কণ্ঠে নাক মুখ কুঁচকে বিরক্তি নিয়ে বলে ওঠে, আমি কিছু না বললেই তোমার মনে হয় আমি পড়া চুরি করছি। এতে গুড় অপবাদ দাও তুমি আমাকে পড়া চুরি বলে। সেটা আমার সম্মানে লাগে দাদি। ছোট বলে তুমি আমার সম্মান নিয়ে টানাটানি করছো, অপবাদ দিচ্ছ বড় বড়, এতে আমি আহত হচ্ছিও বড় বড়। তোমার এই বড় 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 ব্যাপার যদি আমি আমার ছোট ছোট মনে নিয়ে নিহত হয়, তাহলে সাংঘাতিক বড় বড় কাণ্ড হয়ে যাবে দাদি। এতে করে তুমি ফ্রিতে জেলে, সাথে আমিও কবরে, তাতে আমি তুমি দুজনেরই লস। এত এত লস নিয়ে কি আর চলা যায় দাদি বলো? মায়া পরপর কথায় মুহূর্তেই চোখ বড় বড় কথা তাকায় হেনা খান সহ বাড়ির সকল সার্ভেন্টরা। সামান্য পড়া বিষয়টিকে টেনে টুনে মায়া এত বড় লম্বা ইতিহাস বানিয়ে ফেলবে সেটা আপাতত কেউ ভাবেনি এই মুহূর্তে। মায়া আজ মাসখানেক ধরেই খানবাড়িতে আছে। প্রথম প্রথম মাথা খানিকটা চুপচাপ থাকলেও দিন দিন মায়ার চঞ্চলতা প্রকাশ পাচ্ছে কথায় ও কাজকর্মে। এতে কারো আপত্তি না থাকলেও মায়ার পড়ালেখা না করার নিয়ে ঘোর আপত্তি হেনা খানের। তিনি বিগত এক সপ্তাহ ধরে মায়াকে নিজের বাংলা মিডিয়াম স্কুলে পাঠাচ্ছেন, কিন্তু আজ হুট করে জেদ ধরে বসে আছে যে সে একা যাবে না স্কুলে। এবার কেন যাবে না কারণটা মায়া সবাইকে ঠিকঠাক বলতে চাচ্ছে না এই মুহূর্তে। কিন্তু হেনা খান মায়ার কথায় খানিকটা অবাক করা সুরে বললেন, আমার সামান্য পড়াচুরি বলাতেই তোর সম্মানে লেগে গেল যে তুই সোজা আমাকে জেলে আর তোকে কবরে পাঠিয়ে দিচ্ছিস মায়া। সোজা সাপটা উত্তর। হুম। একদল স্কুল ছাত্রছাত্রীর সাথে স্কুলের গেটে দৌড়ে রাস্তার সামনে দাঁড়ায় মায়া। যে যার মতো করে স্কুল বাস অথবা নিজস্ব কারে চলে বাসার উদ্দেশ্যে। এই মুহূর্তে মায়াও তাই করছে, করতে চাইছে, কিন্তু বিপত্তি ঘটে অসময়ে স্কুল ছুটি হওয়ার নিয়ে। কিন্তু কারণবশত টিফিন টাইমে স্কুল ছুটি হয় মায়ার। দল বেঁধে ছাত্রছাত্রীরা স্কুল ছাড়ছে ব্যস্ত। মায়া স্কুলের গেটের সামনে দাঁড় স্থির দাঁড়িয়ে তাকিয়ে আছে নিজের সহপাঠীদের দিকে। সকলের ব্যস্ততার মাঝে দাঁড়া দাঁড় করায় নিজেকে উদ্দেশ্যে ড্রাইভারের জন্য অপেক্ষা করায়। দশ মিনিট সময় নিয়ে এক এক করে সকল বাস ছুটে ছাত্রছাত্রীর গন্তব্যের উদ্দেশ্যে। মায়া অপেক্ষা করে বিরক্তিতে হাতে থাকা ঘড়ির দিকে তাকিয়ে সময়টা দেখে নেয়। এগারোটা চৌত্রিশ মিনিট। কাঠপোড়া রোদ মাথার উপর। কথায় কপাল কুঁচকে নিজের ফেসের সামান্য হাত রেখে ছায়া দিয়ে মাথার উপর সূর্যটাকে এক পলক দেখে নেয়। আশেপাশে চোখ বুলায়। চওড়া প্রশস্ত রাস্তাটিতে একেবারে নির্জন হয়ে আছে। আবাসিক এলাকা হওয়ায় রাস্তার পাশে বিশাল বহুল বাড়ি ছাড়া কিছুই বিলাসবহুল বাড়ি ছাড়া কিছুই চোখে পড়ছে না মায়ার। রাস্তা ধরে মাঝে মাঝে কার আসে যাওয়া করছে এদিক সেদিক। স্কুল গেটের সামনে কয়েকটি বড় বড় দোকান ছাড়া কিছুই নেই। ফুটপাত ধরে কোনো ছোট ছোট দোকানপাট। মায়া এদিক সেদিক আবারও চোখ বুলায় নিজের গাড়ির জন্য। ড্রাইভার তিনটার দিকে মায়ার স্কুলে হাজির থাকে মায়াকে নেওয়ার জন্য। যেহেতু মায়ের স্কুল চারটায় ছুটি হয়, সেই সুবাদে এক ঘন্টা আগেই চলে আসে ড্রাইভার মায়ের স্কুলের মাঠে। কিন্তু আজ তো মায়ের স্কুল আড়াই ঘন্টা আগেই ছুটি হয়েছে, তাই মায়া বাদ হয়ে এই আড়াই ঘন্টা স্কুল গেটের সামনে দাঁড়িয়ে থাকতে হবে, কথাটি ভাবতেই বিরক্তি অতি অতিষ্ঠ হয়ে যাচ্ছে মায়া। সামনের রাস্তাটি এদিক সেদিক দুই দিক থেকে প্রায় এক হাওয়ার এক হওয়ার বুঝতে পারছে না কোন দিকে যাবে বা কোন দিকে খানবাড়ির রাস্তাটি। বিরক্তিতে আরও দশ মিনিট সময় নিয়ে দাঁড়িয়ে উল্টো পথে হাঁটা ধরে আজ একা একাই চলে যাবে খানবাড়িতে। তবু আড়াই ঘন্টা দাঁড়ায় থাকা প্রশ্ন ওঠে না এই কাঠপোড়া রোদের মাঝে। মায়ের জানা মতে খানবাড়ির এখানের আশেপাশে কোথাও আছে, শুধু খোঁজ নিলেই হবে। যেই ভাবা সেই কাজ। উল্টো রাস্তা ধরে হাঁটছে আর চারপাশে চারপাশে চোখ বুলাচ্ছে, খানবাড়ি খোঁজার চেষ্টা করছে। হাঁটতে হাঁটতে কতটা পথ অতিক্রম করেছে জানা নেই, কিন্তু চারপাশে যখন সব কিছুই বড্ড অচেনা ও অপরিচিত লাগছে তখনই ছোট পাগলও থেমে যায় মুহূর্তেই। চারপাশে সব কিছু একই রকম এবং অপরিচিত মনে হয় বুঝতে পারে সে উল্টা পথে হেঁটে এসেছে একটা রাস্তা। তাই সহ সাহসিকতার সাথে আবারও পেছন ফিরে সঠিক পথে হাঁটতে গিয়ে বুঝতে পারে মায়া শুধু বিপদে নয়, মহা বিপদে পড়েছে এই মুহূর্তে। বাড়ি ফিরে যাওয়ার সকল রাস্তাই বন্ধ ওর। এতক্ষণ নিজেকে সাহসী নারী ভাবা মেয়েটি পর মুহূর্তেই রূপান্তরিত হয় ভীতিকর নারীতে। চমকে উঠে মায়া চোখ বড় বড় করে তাকায় সামনের রাস্তার দিকে। সামনের রাস্তায় দুটো মোড় দেখা যাচ্ছে। এবার মায়া কোন রাস্তা ধরে এতটা রাস্তা হেঁটে এসেছে তাই তার তাল পাকিয়ে ফেলেছে এই মুহূর্তে মায়ার। রাগে দুঃখে ভয়ে মুহূর্তেই হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্না করতে ইচ্ছে করছে মায়ার। এবার কি করবে সে সেটা বুঝতে না পেরে কাঁদো কাঁদো হয়ে চারপাশে চোখ বুলায় কারো কাছ থেকে হেল্প নেওয়ার জন্য। কিন্তু আফসোস, দুপুরে এই অসময়ে হওয়ায় নির্জন রাস্তায় আপাতত কাউকে দেখতে পাচ্ছে না মায়া। শুধু কতগুলো গাড়ি রাস্তা ধরে সাই সাই করে চলে যাচ্ছে। উপায় না পেয়ে ভয়ে চোখ দুটো টলমল করে ওঠে মায়ার। পেছনে ফিরে চারপাশে তাকাতেই কারো কাছ থেকে হেল্প নেওয়ার জন্য, কিন্তু এবারও ভাগ্য সহায় হয়নি মায়ার। চারপাশে কাউকে দেখতে না পেরে হতাশায় টলমল চোখ দুটো যায় দূর রাস্তায় দাঁড়িয়ে থাকা কালো গাড়িটির উপর। কোনো দিক বিবেচনা না করে দৌড় লাগায় সেদিকে। উদ্দেশ্য হেল্প চাওয়া, খানবাড়ি অবধি পৌঁছানোর জন্য। মায়া দৌড়ে কালো গাড়িটির সামনে দাঁড়িয়ে চোখ পড়ে একটি তেইশ চব্বিশ বছরের ছেলেকে।
যে গাড়ির সামনের ডিস্কের উপর উঠে বসে হেলা হেলিয়ে শুয়ে আছে গাড়িতে। নিজের কপালে একটা হাত ঠেকানো, অন্য হাতটি ছড়িয়ে রাখা গাড়ির উপর। একটি পা ঝুলন্ত অবস্থায় নিচের দিকে থাকলেও অন্য পাটি গাড়ির উপর তুলে ভাঁজ করে রাখা। ছেলেটি বেখেয়ালি ভাব এতটাই ছিল যে সূর্যের কাঠপোড়ানো রোদটা অবধি তাকে ভেদ করতে পারছে না। ফর্সা গায়ে হালকা ব্লু শার্ট জড়ানো সাদা প্যান্টার সাথে। মায়া প্রাণপূর্ণ দৌড়ে এসেছে, এসে দাঁড়ায় কালো গাড়িটির সামনে। হাঁটুতে দুহাত রেখে ভর দিয়ে হাঁপাতে হাঁপাতে ছেলেটির উদ্দেশ্য করে বলে ওঠে, আমি বাসায় যাব, আমাকে নিয়ে চলুন। আমার এমন অধিকার বোধ বাক্যে টনক নড়ে ছেলেটির। হঠাৎ কানে মেয়েলি কণ্ঠ আসতেই মনোযোগ ভ্রম হয়ে তার। আস্তে করে কপাল থেকে হাত সরিয়ে সামনের দিকে তাকাতেই চোখ পড়ল একটি স্কুল পড়ুয়া পড়ুয়া মেয়েকে। হালকা কপাল কুঁচকে মেয়েটিকে এক পলক দেখে আবারও টান টান হয়ে শুয়ে পড়ে আগের ন্যায় ছেলেটি। মায়া ছেলেটির কোনোরূপ ভাবান্তর না দেখে পুনরায় আবারও হাঁপাতে হাঁপাতে বলে ওঠে, কি হলো, উঠুন, আপনি আবার শুয়ে পড়ছেন কেন? আমি বাসায় যাব, আমাকে দিয়ে আসুন প্লিজ। কথাগুলো বলেই সোজা হয়ে দাঁড়ায় মায়া। ছেলেটি মায়ার পরপর অধিকার বোধ কথায় এবার খানিকটা বিরক্তি নিয়ে উঠে বসে গাড়ির ওপর। পা ঝুলিয়ে গাড়িতে বসে বিরক্তির দৃষ্টি ফেলে মায়ার ওপর। চোখ বুলায় মায়ার দিকে। মায়ের পরনে ধবধবে সাদা স্কুল ড্রেস, গলায় আইডি কার্ড, মাথায় স্কুল ক্যাপ, মুখে মাস্ক, পায়ে সাদা স্কুল শুজ, বাম হাতে কালো ফিতার ঘড়ি, কোমরের নিচ অবধি চুলগুলো বেনি করে দুই সাইডে দেওয়া, কাঁধে স্কুল ব্যাগ ঝোলানো। মেয়েটি মায়া ছেলেটি মায়াকে এক পলক পর্যবেক্ষণ করে নিয়ে কপাল কুঁচকে প্রশ্ন করে ওঠে, You think I am a driver? ছেলেটির কথা মুহূর্তে মায়া নিজের মাথা নাড়িয়ে অসম্মতি জানায়, যার অর্থ সে ছেলেটিকে এই মুহূর্তে ড্রাইভার মনে করছে না। মায়ার মাথা নাড়ানোতে আরও খানিকটা কপাল কুঁচকে আসে ছেলেটির। মায়া আসলে কি বলতে চাচ্ছে সেটা বোঝার চেষ্টা করছে গাঢ় দৃষ্টিতে তাকিয়ে সেদিকে। মায়া ছেলেটির দিকে তাকিয়ে বিনীত সুরে আস্তে করে বলে ওঠে, স্কুল থেকে বের হয়ে আমি বাড়ির রাস্তা ভুলে গেছি ভাইয়া, কোন দিক থেকে এসেছি সে রাস্তাটাই ভুলে গেছি। না স্কুলে ফিরতে পারছি, না বাড়িতে ফিরতে পারছি। আমি হারিয়ে গেছি ভাইয়া, বাসার কারো জানা নেই আমি হারিয়ে গেছি সেটা। প্লিজ ভাইয়া, আমাকে দিয়ে আসুন না বাসায়, প্লিজ। মায়ের কথাগুলোতে নিজের অসহায়ত্ব প্রকাশ পাচ্ছে। ছেলেটি মায়ার কথা যেন আরও বিরক্ত হয়। বিরক্তিতে আশেপাশে চোখ বুলিয়ে দেখার চেষ্টা করে কেউ আছে কিনা মায়াকে সাহায্য করার জন্য, কিন্তু দুপুরের এই অসময়ে কাউকে দেখতে না পেরে আবারও চোখ ঘুরিয়ে তাকায় মায়ার দিকে। কপাল কুঁচকে বলে ওঠে, বাসার ফোন দাও। আমার ফোন নেই ভাইয়া। মায়ার কথায় ঠিকঠাক বিশ্বাস হয়নি ছেলেটির। কপাল কুঁচকে মায়াকে দেখে নিয়ে নিজের পকেট থেকে ফোনটি বের করে এগিয়ে দেয় মায়ার দিকে। মায়া খুশিতে লাফিয়ে ওঠে। সাথে সাথে ফোনটি হাতে নিয়ে টাইপ করে হেনা খানের নাম্বার। ডায়াল করার জন্য ক্লিক করতেই ফোনের স্ক্রিনে ঝলমল করে ভেসে ওঠে দাদিমা। ফোনের স্ক্রিনে সেভ করা ঝলমল দাদিমা নামটি দেখে ঠিকঠাক কিছু বুঝতে পারেনি বিষয়টি মায়া। কিন্তু পরপর দুইবার রিং হওয়ার পর যখন কলটি রিসিভ হয়নি, হতাশায় ব্যর্থ হয়ে ফোনটি এগিয়ে দেয় ছেলেটির দিকে। ক্ষুণ্ণ মনে আস্তে করে বলে ওঠে, দাদি ফোন রিসিভ করছে না ভাইয়া। মায়ের এমন কথায় এবার ছেলেটি সত্যি সত্যি বেশ বিরক্ত প্রকাশ করে চোখ মুখে। এই অসময়ে হুট করে এমন ঝামেলা জড়াবে বুঝতে পারেনি ছেলেটি। এ মুহূর্তে মায়াকে ভীষণ রকমের ঝামেলা মনে হচ্ছে তার। নিজেকে গাড়িটিতে অসময়ে খারাপ হয়ে যাওয়ায় এখানে থম থামতে হয় তাকে। ফোন করে নিজের জন্য দ্বিতীয় গাড়িটি আসতে বলা হয়েছে বেশ খানিকক্ষণ আগেই, কিন্তু সে গাড়ি পৌঁছাতে আরও আধ ঘন্টা সময় নিতে পারে। এ আধ ঘন্টা মায়াকে নিয়ে এ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে, এ বিষয়টি যেন বিরক্তি প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে ছেলেটির জন্য। তাই বিরক্তিতে লাফিয়ে নেমে দাঁড়ায় গাড়ির উপর থেকে। মায়ের সামনে দাঁড়িয়ে ফোনটি হাতে নিয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, বাসা কোথায়? এই এরিয়াতেই? কত নাম্বার বাড়ি? মায়া কিছু বলতে নিবে তার আগে ফোন বেজে ওঠে ছেলেটির। মায়ার দিকে এক পলক তাকিয়ে ফোনটি কানে তুলতে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, হুম বলো দাদি, শুনছি। ফোনের ওপাশের ব্যক্তিটির কথা শোনা গেল না। পর মুহূর্তে আবার ছেলেটি গম্ভীর হয়ে বলে ওঠে, আমি তোমাদেরকে কল করিনি দাদি। হ্যাঁ আসছি আমি, on the way, bye. Shortcut কথাগুলো শেষ করে ফোনটি পকেটে ঢুকিয়ে তাকায় মায়ার দিকে। সূক্ষ্ম দৃষ্টিতে পরে আবারও প্রশ্ন করে বলে ওঠে, কত নাম্বার? ঝটপট উত্তরে বলে ওঠে, নাম্বার জানি না, তবে খানবাড়ি যাব। মায়ার মুখে খানবাড়ি শব্দটি শুনতেই যেন অদ্ভুত দৃষ্টিতে তাকায় ছেলেটি। মায়ের উপর থেকে নিচ অবধি মুহূর্তে চোখ বোলায়। কপাল কুঁচকে অবিশ্বাসী কণ্ঠে পুনরায় প্রশ্ন করে ওঠে, খানবাড়ির? ছেলেটির এমন প্রশ্নে মায়া তুমুল গতিতে মাথা নেড়ে সম্মতি জানায়, যার অর্থ হ্যাঁ। মায়া নিজের চোখ ঘুরিয়ে নিতেই দৃষ্টি যায় ছেলেটির বাম হাতের দিকে। হাতের উল্টো পিঠে বড় সড়ো একটা কাটা ছেঁড়ার সাথে সাথে বেশ রক্ত জমাট বাঁধা বেঁধে আছে সেখানটায়। মায়া রক্ত দেখে মুহূর্তে ভয়ে আতঙ্কে আটকে ওঠে। ভয় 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 নজর সেদিকে তাকিয়ে সে বয়াত কণ্ঠে আস্তে করে বলল, রক্ত তো? মায়ার কথায় মুহূর্তে ছেলেটির চোখ যায় নিজের বাম হাতের দিকে। যথারীতি সেখানটায় রক্ত দেখে আবারও চোখ তুলে তাকায় মায়ার ভয়ার্ত দৃষ্টির দিকে। কপাল কুঁচকে মায়ার দৃষ্টি অনুসরণ করে সাথে সাথে পিছন ঘুরে নিজের গাড়ি থেকে সাদা একটা রুমাল বের করে দক্ষ হাতে মুড়িয়ে বেঁধে নেয় নিজের বাম হাত। মায়াকে উদ্দেশ্য করে গম্ভীর মুখে বলে ওঠে, কাম উইথ মি। মায়া দ্রুত গতিতে বলে ওঠে, আরে আপনার গাড়ি তো এখানেই ফেলে যাচ্ছেন ভাইয়া, সময় মতো গাড়ি নিয়ে চলে আসবে। You just follow me. গম্ভীর মুখে কথাটা শুনে কথাটা গুলো বলেই ছেলেটি সামনের রাস্তা ধরে এগুতে এগুতে মায়া গুটি গুটি পায়ে গিয়ে হাজির হয় ছেলেটির পাশে। রাস্তার পাশ ধরে দুজনে একসাথে হাঁটছে চুপচাপ। ছেলেটি পকেটে দুহাত গুজিয়ে দ্রুত দূর রাস্তার দিকে তাকিয়ে এক মনে হাঁটছে। পাশে কেউ আছে কিনা তার সেই ভাবান্তর নেই। মায়া বারবার ঘাড় ঘুরিয়ে ছেলেটিকে দেখার চেষ্টা করছে। এ মুহূর্তে মায়ার কাছে এই যুবক নিদারুণ নিষ্পাপ মুখের অধিকারী মনে হচ্ছে। চোখ মুখে ক্লান্তির ছাপ থাকলেও একরকম মায়া কাজ করছে ছেলেটির মুখদ্বয়ে। সৌন্দর্যের সাথে পাল্লা দিয়ে যেন সুন্দর হওয়ার চেষ্টা তার। ছেলেটির মুখে মাস্ক থাকায় ঠিকঠাক চেহারা দেখতে না পারলেও এতটা বুঝতে পেরেছে ছেলেটা সাংঘাতিক ভয়ঙ্কর টাইপের সুন্দরের অধিকারী হবে। চোখ দুটো ঘায়েল করার মতো মায়া তার। মায়া চোখে আউড়িয়ে আবারও তাকায় ছেলেটির দিকে, নিজের অবুঝতায় বলে ওঠে, আপনি খুব সুন্দর ভাইয়া। মায়ের অবুঝতায় ছেলেটি চোখ ঘুরিয়ে তাকায় মায়ের দিকে, কপাল কুঁচকে। ভ্যাপসা গরমে ক্যাপের ভেতর দিয়েই মায়ের কপালে বিন্দু বিন্দু ঘামের মধ্যে আখি চলক আখি চালন করে ছেলেটি। ডাগর ডাগর চোখ দুটো কুঁচকিয়ে তাকিয়ে আছে তার দিকে। ছেলেটি দৃষ্টি সরিয়ে নিয়ে সামনে দূর রাস্তার সাথে গম্ভীর মুখে চুপচাপ আপন মনে হেঁটে চলেছে। সেই সাথে মায়াও তাল মেলানোর চেষ্টা। ছেলেটিকে কথা বলতে না দেখে মায়া ছোট মনে অপমান বোধ করে, তাই সেও চুপচাপ হেঁটে যাচ্ছে। রোদের তাপের মধ্যেই দশ মিনিটের সময় নিয়ে দুজন হাঁটতে হাঁটতে অবশেষে পৌঁছায় খানবাড়ির সামনে। চোখের সামনে মায়া খানবাড়ির গেট দেখে লাফিয়ে উঠে খুশিতে, চঞ্চলতার সহিত বলে ওঠে, ইয়াহু, এই তো এসে পড়েছি আমরা ভাইয়া, এটাই আমাদের বাড়ি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথাগুলো বলে মায়া ধরে কয়েক কদম এগিয়ে যায় খানবাড়ির দিকে। ছেলেটি পেছন পেছনে ফেলে। কিন্তু হঠাৎ কিছু একটা মনে করতেই আবার দৌড়ে এসে দাঁড়ায় ছেলেটির সামনে। কৃতজ্ঞতার সহিত আবারও বলে ওঠে, আমাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি এবার চলে যান আপনার গাড়ির কাছে।
আর আপ মায়া বাকি কথাগুলো না শুনেই ছেলেটি মায়ার পাশ কাটিয়ে চলে যেতে থাকে খানবাড়ির গেটের সামনে। মায়া বোকার মতো তাকিয়ে থাকে ছেলেটি যাওয়ার দিকে। কোনো কিছু না বুঝে আবারও দৌড় লাগায় ছেলেটির উদ্দেশ্যে। ছেলেটির পাশে দাঁড়িয়ে কৌতূহল চোখে তাকিয়ে বলে ওঠে, আপনি কি আমার সাথে যাবেন নাকি ভাইয়া? মায়ার কথায় গাড় গড়িয়ে তাকায় মায়ার দিকে ছেলেটি। অপরিচিত মেয়ের সম্পর্কে ঠিকঠাক জানা না থাকায় এবার বেশ কৌতূহলে নিজের মধ্যে জন্মায় জন্মায়। তাই মায়াকে প্রশ্ন মায়ার প্রশ্নে কোনো উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করে কপাল কুঁচকে, are you sure এই বাড়িটায়? ছেলেটির অদ্ভুত কথার মানে মায়া বুঝতে না পারলেও আবার সম্মতি জানায় ছেলেটিকে, যার অর্থ এই বাড়িতেই থাকে। ছেলেটি মায়ার মাথা নাড়ানো দেখে কাল বিলম্ব না করে সাথে সাথেই সামনের দিকে তাকিয়ে হেঁটে খানবাড়ির বিশাল গেটে দৌড়ে ভেতরে প্রবেশ করতে করতে আবারও মায়াকে প্রশ্ন করে বলে, কতদিন ধরে আছো এ বাড়িতে? সোজা সাপটা উত্তরে জানায়, এক মাস। আগের ন্যায় গম্ভীর কণ্ঠে বলে ওঠে, খানবাড়ির সাথে সম্পর্ক? ছেলেটির এমন কথায় মুহূর্তে মায়া সরল মনে সোজা সাপটা উত্তরে গড়গড় করে বলে ওঠে, এ বাড়ির আদর্শ গুরুজন আমার দাদা শ্বশুর, তার এক তার ছেলে আমার শ্বশুর, তার একমাত্র গুণধর ছেলের একমাত্র বউ হলাম আমি এ বাড়ির। মায়ার এমন কথায় মুহূর্তে পা দুটো থেমে যায় অচেনা ছেলেটির। চমকে উঠে পাশ ফিরে থাকায় মায়া তাকিয়ে অবিশ্বাস্য কণ্ঠে বলে ওঠে, আমার বউ?